আসসালামু আলাইকুম বন্ধুরা, yt studio apps যদি আপনি বারবার চেক করেন সেক্ষেত্রে আপনার চ্যানেলে তিনটা ক্ষতি হতে পারে এবং তিনটার বেশি আপনার উপকার হতে পারে। তো এই yt studio অ্যাপসটা কিন্তু কম বেশি আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তারা কিন্তু সবাই কিন্তু এটা ব্যবহার করি। ভিউজ কয়টা বাড়লো, সাবস্ক্রাইবার কয়টা বাড়লো, ওয়াচ টাইম কয়টা বাড়লো, চ্যানেল মনিটাইজেশন হচ্ছে কিনা, চ্যানেল গ্রো করছে কিনা, আরও অনেক বিষয় সম্পর্কিত আমরা অ্যানালিটিক্স চেক করার জন্য কিন্তু আমরা এই yt studio অ্যাপসটাকে ব্যবহার করে থাকি। কিন্তু এই অ্যাপসটাকে সঠিকভাবে যদি আপনি ব্যবহার করতে না পারেন সেক্ষেত্রে আপনার উপকারের পরিবর্তে আপনার চ্যানেলে কিন্তু তিনটা ক্ষতি হতে পারে। সেজন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল যারা yt studio অ্যাপসটাকে ব্যবহার করেন ইউটিউবিং করার ক্ষেত্রে, বারবার এটাকে চেক করেন, রিফ্রেশ করে করে সারা দিন রাত চেক করেন, তাদের কি পরিমাণ উপকার হয়, কি পরিমাণ ক্ষতি হয় সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আপনাদের সাথে রয়েছে তানিম খান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. এই yt studio অ্যাপসটার মধ্যে আসার পর আমরা এখানে ভিউজ দেখতে পাই, তারপর আমরা এখানে ওয়াচ টাইম দেখতে পাই, তারপর যাদের চ্যানেল মনিটাইজড রয়েছে তারা এখানে কয়টা সাবস্ক্রাইব বাড়লো সেটা দেখতে পাবে, তারপর এখানে এস্টিমেটেড রেভিনিউ ইনকাম দেখতে পাই, ঠিক আছে। তারপর এখানে আমরা লেটেস্ট পাবলিশড কন্টেন্ট রয়েছে, এটা কিন্তু আমরা এই সেকশনের মধ্যে দেখতে পাই। এখানে আমার ভিডিওর মধ্যে কতগুলো ভিউজ আসলো সবকিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তারপরে এখানে এই যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, আমি পাঁচ দিন আগে আপলোড করেছিলাম, এই ভিডিওটার মধ্যে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার এই ভিডিওটার মধ্যে আটশো বিয়াল্লিশটা ভিউজ রয়েছে, তারপর ওয়াচ টাইম রয়েছে, এখানে ইন ডিটেল কিন্তু আমরা এখানে জানতে পারবো এটা। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে নিচে কন্টেন্ট সেকশন রয়েছে একটা, তারপর অ্যানালিটিক্স সেকশন রয়েছে, কমেন্ট সেকশন রয়েছে, আর্ন সেকশন রয়েছে। ওকে, এখানে আমি যদি অ্যানালিটিক্স সেকশনের মধ্যে ক্লিক করি, অ্যানালিটিক্স সেকশনের মধ্যে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন ইন্সপাইরেশন, এটা কিন্তু নতুন একটা আপডেট কিন্তু চলে এসেছে। তারপর হচ্ছে ওভারভিউ, তারপর কন্টেন্ট, অডিয়েন্স, প্রত্যেকটা সেকশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যানেলকে গ্রো করানোর ক্ষেত্রে। ওকে, তারপরে এখানে ইন্সপাইরেশন, এটার মধ্যে যদি আমি ক্লিক করি, এটার মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চের ঘর কিন্তু চলে এসেছে। আপনি যে টপিক্সে ভিডিও বানাবেন সেই টপিক্স লিখে এখানে সার্চ করলে আপনি সে রিলেটেড ভাইরাল যে কিওয়ার্ডগুলো রয়েছে সেটা আপনার ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে আপনি বসাতে পারবেন। ওকে, সুতরাং yt স্টুডিওর মধ্যে কিন্তু আমরা এই অপশনটা পাচ্ছি। তারপর এখানে টপ সার্চেসের মধ্যে ক্লিক করে কিন্তু আপনি আপনার চ্যানেলের আপনার ক্যাটাগরিতে সবচেয়ে ভাইরাল যে কিওয়ার্ডগুলো রয়েছে সেই কিওয়ার্ডগুলো কিন্তু আপনি খুব সহজে খুঁজে বের করতে পারবেন জাস্ট এই সেকশনের মাধ্যমে। তারপর এখানে আমি ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পর এখানে রিসেন্ট ভিডিওস একটা অপশন রয়েছে, এখানে যদি আমি অ্যারো চিহ্নটার মধ্যে ক্লিক করি, রিসেন্ট ভিডিওস, এখানে দেখতে পাচ্ছেন যেই ভিডিওগুলো দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে যে আমার ক্যাটাগরির মধ্যে রিসেন্টলি খুব ভালো ভিউজ গেইন করেছে। এই টপিকসগুলো কিন্তু আমার জন্য ট্রেন্ডিং কন্টেন্ট। ওকে, এটা গেল। এখন আমরা আরও কিছু অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছি ওভারভিউ, এটার মধ্যে ক্লিক করলাম। ওভারভিউর মধ্যে ক্লিক করলে এখানে আমরা ভিউজ দেখতে পাচ্ছি। তারপর একটু স্লাইড করলে এখানে আমরা ওয়াচ টাইম দেখতে পাচ্ছি, তারপর এখানে সাবস্ক্রাইবার্স দেখতে পাচ্ছি, তারপর এখানে টপ কন্টেন্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট আঠাশ দিনের মধ্যে আমার যেই ভিডিওগুলোর মধ্যে ভালো পারফরমেন্স করেছে, ভালো ভিউজ এসেছে, সেই ভিডিওগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এই টপিক্সে যদি আমি ভিডিও তৈরি করি আমি আরও বেশি ভিউজ গেইন করতে পারবো। তারপরে এখানে দেখতে পাচ্ছি রিয়েল টাইম ডেটা, আমরা এখানে চেক করি। yt studio অ্যাপসের মধ্যে আসার পর আমরা রিয়েল টাইম ডেটা চেক করি। এখানে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম ডেটা, তারপর ষাট মিনিটে আমার কয়টা ভিউজ বাড়লো সেটা কিন্তু আমরা এখান থেকে চেক করতে পারি। সুতরাং এটা কিন্তু আমাদের জন্য অনেক উপকার হয়, ঠিক আছে, ক্ষতির পরিবর্তে এটা আমাদের জন্য অনেক উপকার হয়। তারপর আমরা এখান থেকে যদি কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করি, কন্টেন্ট কন্টেন্টের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে পেজটা উপরের দিকে তুলবো। তারপর এখানে দেখুন how viewers find your videos, আমার অডিয়েন্সরা আমার ভিডিওগুলো কিভাবে খুঁজে পেয়েছে সেটা আমি এখান থেকে খুঁজে বের করতে পারবো। যেমন এখানে যে ট্রাফিক সোর্সগুলো আমি এখন দেখতে পাচ্ছি, এখানে ব্রাউজ ফিচার, তারপর হচ্ছে যে channel pages, suggested videos, notification, direct or unknown, YouTube search, external, playlist, end screen. এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিওকে ভাইরাল করার জন্য আমি এখানে কিন্তু ফিল্টার করে করে দেখতে পারবো। সুতরাং এটাও কিন্তু আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আমার চ্যানেলকে গ্রো করাতে সহায়তা করবে, ঠিক আছে। তারপর আমি একটু স্লাইড করলাম, এখানে কন্টেন্ট সাজেস্টিং you, যে ভিডিওগুলোর নিচে আমার ভিডিওগুলোকে ইউটিউব সাজেস্ট করেছে সেই ভিডিওগুলোর লিস্ট কিন্তু এখানে দিয়েছে। এগুলো দেখে কিন্তু আমি একটা আইডিয়া পাবো যে আমার ভিডিওগুলো আসলে কি পরিমাণ পারফর্ম করছে। তারপর এখানে দেখুন ইউটিউব সার্চ টার্মস, এখানে ক্লিক করলে যে কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাবেন এই কিওয়ার্ডগুলো হচ্ছে ভাইরাল কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে আপনার চ্যানেলটিকে বা আপনার ভিডিওটিকে অডিয়েন্সরা খুঁজে বের করেছে। সেই কন্টেন্টগুলো, সেই কিওয়ার্ডগুলো যদি আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে বসাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা ভিউজ কিন্তু আপনি গেইন করতে পারবেন। তারপরে এখানে key moments for audience retention, এটাও কিন্তু একটা চ্যানেলকে গ্রো করাতে অনেক সহায়তা করে। yt studio চেক করার ক্ষেত্রে এটাও কিন্তু আমাদেরকে অনেক বেশি উপকার করে থাকে। তারপরে এখান থেকে আমরা অডিয়েন্স ট্যাবের মধ্যে আমরা ক্লিক করব। অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিটার্নিং ভিউয়ার্স, তারপর হচ্ছে নিউ ভিউয়ার্স, দুইটা দুই কালার। রিটার্নিং ভিউয়ার্স হচ্ছে যে বেগুনি কালার আর নিউ ভিউয়ার্স হচ্ছে যে ব্লু কালারের মতো। তো আমার চ্যানেলের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি নিউ ভিউয়ার্সের যে গ্রাফটা রয়েছে এটা কিন্তু উপরের দিকে আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে আছে, তার মানে আমার চ্যানেলটাকে ইউটিউব রিকমেন্ড করতেছে, নতুন নতুন অডিয়েন্স প্রতিনিয়ত আমার চ্যানেলের মধ্যে যুক্ত হচ্ছে। তো এটা এটা কিন্তু একটা ভালো একটা লক্ষণ, ভালো একটা সিগন্যাল, আমার চ্যানেলটা গ্রো করছে। ওকে, তারপর আমি এখানে একটা সেকশন দেখুন এখানে what your audience watch, আমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে ভিডিওগুলোকে দেখে সেই ভিডিওগুলোর লিস্ট আমরা এখানে দেখতে পাবো। তারপরে এখানে চ্যানেল your audience watches, কোন কোন চ্যানেল ভিডিওকে দেখে সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তারপর হচ্ছে formats your viewers watch on YouTube, formats অর্থাৎ আপনার চ্যানেলে কি লং ভিডিও ভালো চলবে নাকি শর্ট ভিডিও ভালো চলবে নাকি লাইভ স্ট্রিমিং করলে ভালো চলবে, কোনটা ভালো চলবে সেটা কিন্তু আপনি এখান থেকে খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে আইডিয়া পাবেন। সুতরাং এই যে yt studio অ্যাপসের মধ্যে বেশ কিছু অপশন রয়েছে, বেশ কিছু অ্যানালিটিক্স চেক করলে আমরা অনেক কিছু জানতে পারি যে আসলে আমাদের চ্যানেলটাকে কিভাবে আরো বেশি গ্রো করানো যায়, কোন কন্টেন্ট নিয়ে আসা দরকার, কোন কন্টেন্ট কখন র্যাঙ্ক করে, এই বিষয়গুলো কিন্তু আমরা এই yt studio অ্যাপসটাকে সঠিকভাবে রিসার্চ করার মাধ্যমে, বারবার চেক করার মাধ্যমে কিন্তু আমরা এটাকে বুঝতে পারি। কিন্তু এইটা ছাড়াও আপনি হঠাৎ করে দেখা যাচ্ছে যে কন্টেন্ট সেকশনে এসে যদি কোনো ভুল করে আপনি ভিডিওকে ডিলিট করে ফেলতে পারেন বা ভিডিওর মধ্যে এমন কিছু করে ফেলতে পারেন আপনার একটা ভিডিও অনেক বেশি ভাইরাল হয়ে যায়, হঠাৎ করে yt studio অ্যাপসে বারবার চেক করতে করতে হঠাৎ করে ভুলে ডিলিট করে ফেললেন ক্লিক করে, এক্ষেত্রে কিন্তু আপনার পুরোটাই লস। আপনার চ্যানেলটা যে গ্রো করলো বা সাবস্ক্রাইবে ঢুকতেছিল, ইনকাম হচ্ছে, ভিউজ আসতেছে, সেক্ষেত্রে ডিলিট করে ফেললে কিন্তু বিপদটা কিন্তু আপনারই হচ্ছে। তারপর আপনি এখানে এডিট সেকশনের মধ্যে গিয়ে যদি আপনি আরেকটা ভুল করেন yt studio অ্যাপসের মধ্যে এসে, সেটা কিন্তু আপনার জন্য ভুল। এই যে অডিয়েন্স ট্যাবের মধ্যে এসে যদি আপনি এখান থেকে ইয়েস করে দেন, এখানে যে yes it's made for kids, এটাও কিন্তু আপনার জন্য ভুল, আপনার চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যেতে পারে। ইউটিউব চাইলে কিন্তু আপনাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিতে পারে। তারপরে এখানে দেখুন এজ রেস্ট্রিকশন, এজ রেস্ট্রিকশন একটা অপশন কিন্তু রয়েছে এখানে, এটা মধ্যে ক্লিক করলে আপনি যদি ভুল করে ইয়েস দিয়ে দেন সেটা কিন্তু আপনার চ্যানেলকে ডাউন করার জন্য যথেষ্ট। এখানে অবশ্যই no don't restrict my video to viewers over eighteen এটা সিলেক্ট করবেন। সুতরাং এই yt studio অ্যাপসটাকে বারবার চেক করলে একটা চ্যানেল ডেড হয়ে যায়, এই বিষয়গুলো আসলে কতটুকু সত্য আমি এখানে যে আলোচনা করলাম এতক্ষণ একটা এই ভিডিওটার মধ্যে, yt studio অ্যাপসটাকে বারবার যদি আপনি চেক করেন, বারবার রিফ্রেশ করেন, সেক্ষেত্রে কিন্তু চ্যানেল ডেড হওয়ার পরিবর্তে, চ্যানেল ডাউন হওয়ার পরিবর্তে চ্যানেল আরও গ্রো করে, চ্যানেল আরও গ্রো করে। সুতরাং এই বিষয়টা কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে yt studio অ্যাপস কিন্তু আমাদের ক্ষতির চেয়ে উপকারের সংখ্যাটা বেশি। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।